জিন্দাবাদ! আক্কা ভাই জিন্দাবাদ! আক্কা ভাই জিন্দাবাদ!
প্রচুর সমর্থক নিয়ে sonai থেকে কংগ্রেসের টিকিটের জন্য আবেদন আক্তার হোসেন বড়ভূঁইয়ার। sonai বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের দলীয় মনোনয়নের জন্য আনুষ্ঠানিকভাবে আবেদন জানালেন আক্তার হোসেন বড়ভূঁইয়া। শনিবার বিপুল সংখ্যক দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে শক্তি প্রদর্শন করে শিলচরের congress কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি নিজের আবেদনপত্র জমা দেন। এদিন দুপুর প্রায় 12টা নাগাদ sonai থেকে বিশাল মিছিল নিয়ে শিলচরের উদ্দেশ্যে রওনা দেন আক্তার হোসেন বড়ভূঁইয়া। বাইক ও অন্যান্য যানবাহন নিয়ে congress কর্মী সমর্থকেরা এই মিছিলে সামিল হন। দুপুর 1টা নাগাদ silchar congress কার্যালয়ে পৌঁছান তিনি। এরপর এক সংক্ষিপ্ত সভার মাধ্যমে জেলা congress সভাপতি সজল আচার্যের হাতে আনুষ্ঠানিকভাবে নিজের মনোনয়নের আবেদনপত্র তুলে দেন। এই সময় উপস্থিত ছিলেন congress কর্মী সমর্থকেরা। আক্তার হোসেন বড়ভূঁইয়াকে দীর্ঘদিনের পুরনো ও নিবেদিত প্রাণ congress কর্মী হিসেবে উল্লেখ করে তার হাতে দলীয় টিকিট দেওয়ার জোরালো দাবি জানান। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আক্তার হোসেন বড়ভূঁইয়া বলেন, দীর্ঘদিন ধরে তিনি congress দলের সঙ্গে যুক্ত থেকে দলীয় আদর্শ মেনে কাজ করে চলছেন। দলীয় নেতৃত্বের উপর তার পূর্ণ আস্থা রয়েছে এবং তিনি আশাবাদী যে দল তাকে মনোনয়ন দেবে। এদিন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন তিনি। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য সাহিন আহমেদ লস্কর, প্রাক্তন জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি ফয়জুর রহমান লস্কর, জেলা পরিষদ সদস্য রুমি বেগমের প্রতিনিধি রাকা মজুমদার সহ আরও অনেকে।
দেখেন, আপনারা নিশ্চয়ই জানেন, সোনাইটা সমস্ত কাছাড়ের মধ্যে সাতটা সমষ্টির মধ্যে sonai সমষ্টির একটু শক্তি বেশি, এটা সবেও জানে, কাছাড়ের সবাই জানে, আপনিও জানেন, আমরাও জানি। আর এটা তো রুটিন মাফিক। আজকে যে আমি এসেছি, এটা কোনো আমি শক্তি প্রদর্শনের জন্য আসিনি। আমি এসেছি বিগত 19 তারিখ, 19 তারিখ আমি রাজীব ভবনে আমি দলের প্রার্থী হিসাবে আমি আমার মনোনয়ন জমা দিয়েছি এবং ওই রাজীব ভবনের নির্দেশ অনুযায়ী আজকে আমি silchar জেলা কংগ্রেসের সভাপতির হাতে আমার মনোনয়নের কপি তুলে দিয়েছি এবং আশা রাখছি যে আমি দীর্ঘদিন থেকে congress করে এসেছি, হ্যাঁ, সেই হিসাবে দল আমাকে বিবেচনা করবে। আর যদি দল আমাকে বিবেচনা করে তাহলে আমি বিপুল ভোটে জয়ী হব।
সেখানে এজিপির কোনো ফ্যাক্টর হবে?
দেখেন, আমি রাজীব ভবনে ওয়ালা সাংবাদিক বন্ধুরা আমাকে বলেছিল, আমি বলেছি আর এখনও আপনাদের বলছি, এখানে এই বিজেপি এজিপি কোনো ফ্যাক্টর নয়। এখানে যে টিকিট পাবে ও জিতবে, কংগ্রেসে জিতবে।
কংগ্রেসের।
একটা কথা, একটা অভিযোগ উত্থাপন হচ্ছে যে বর্তমান বিধায়ক করিমউদ্দিন আপনাদেরকে, বিশেষ করে আপনাকে প্রজেক্ট করেছেন সোনাইতে, এরকম একটা অভিযোগ উত্থাপন।
দেখেন, করিমউদ্দিন বড়ভূঁইয়া উনি যখন কংগ্রেসে ছিলেন, আমিও তখন কংগ্রেসে ছিলাম, একসাথে আমরা যুব congress করেছি। উনি বিভিন্ন সময় দল ত্যাগ করেছেন। উনি বিগত লোকসভা নির্বাচনে, এইটা নয় এর আগেরটা, সুস্মিতা দেব যখন দাঁড়িয়েছেন, উনি এই না না, বিজেপি না, কি বা একজন ক্যান্ডিডেট ছিল, এউডিএফ নয়, উনি একজন লাস্ট ইলেকশন নয়, এর আগেরটা উনি সুস্মিতা দেবের বিরোধিতা করেছেন।
তৃণমূল, তৃণমূল।
আমরা সবাই মিলে আজকে যারা উপস্থিত সবাই একজোট হয়ে আমরা সুস্মিতা দেবকে ভোট দিয়েছি। উনির মনে থাকা প্রয়োজন, উনি যদি বলে থাকেন এই কথাটা, উনি সেই দিন আমাকে ইলেকশনের আগে উনি আমাকে একটা মানে ইয়ে আর কি আমরা বলি গাওয়ার হিসেবে বেট ধরা বলি, মানে বাজি ধরেছেন যে সুস্মিতা দেব যদি হেরে যায় তা আমি ওনাকে হীরের আংটি দেব, আর যদি জিতে যায় উনি আমাকে দেবেন। ওনাকে জিজ্ঞেস করবেন হীরার আংটিটা কে দিয়েছে, কাকে দিয়েছে। উনি আমাকে হীরার আংটি দিয়েছেন। ওই আপনার বাণী হোটেলের সম্মুখে যে জলক জুয়েলার্স যান, ও মালিক তো আছে এখন, ওকে জিজ্ঞেস করবেন, উনি কলকাতা থেকে হীরার আংটি বানিয়ে আমার হাতে পরিয়েছেন। তো ওনার সাথে দেখুন, সবার সাথে আমার তো সুসম্পর্ক আছে, কিন্তু রাজনৈতিকভাবে যখন আমরা এই নির্বাচনে লড়ি বা নির্বাচনের প্রতি ইয়ে শুরু হয়, তখন কেউর সাথে কার মিল নাই, যার যার। আমি আমার দল congress, কংগ্রেসের হয়ে কাজ করি। এখানে উনি যদি বলে থাকেন তাহলে মিথ্যা অপপ্রচার করছেন।
Thank you.